দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
আমার মায়ার নবী ধ্যানের ছবি আর আসবে না জগতে।
আমার মায়ার নবী ধ্যানের ছবি আর আসবে না জগতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব তার আমলনামায় দান করে দেওয়া হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব তার আমলনামায় দান করে দেওয়া হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নামাজ হলো কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত।
নামাজ হলো কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত।
কেউ যদি খুশু খুশুর সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব তার আমলনামায় দান করে দেওয়া হবে।
কেউ যদি খুশু খুশুর সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব আমলনামায় দান করে দেওয়া হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যখনই আমরা সালাতের মধ্যে যখন রুকুতে যাই,
যখনই আমরা সালাতের মধ্যে যখন ঢুকতে যাই,
রুকু থেকে ওঠার পরে বলা হয় সামিআল্লাহু লিমান হামিদা, এর প্রত্যুত্তরে বলা হয় রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান ওয়া মুবারাকান ফি।
রুকু থেকে ওঠার পরে বলা হয় সামিআল্লাহু লিমান হামিদা, এর প্রত্যুত্তরে বলা হয় রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান ওয়া মুবারাকান ফীহি।
একদা একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছিলেন।
একদা একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছিলেন,
এমত অবস্থায় এমন এক ব্যক্তি পিছন থেকে
এমত অবস্থায় এমন এক ব্যক্তি পিছন থেকে
সামিআল্লাহু লিমান হামিদা বলার পরে ওই ব্যক্তি বলেছেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান ওয়া মুবারাকান ফি।
সামিআল্লাহু লিমান হামিদা বলার পরে ওই ব্যক্তি বলেছেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান ওয়া মুবারাকান ফীহি।
নামাজ শেষ হওয়ার পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমাদের মাঝখান থেকে এমন একটি বাক্য উচ্চারণ করেছেন?
নামাজ শেষ হওয়ার পরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমাদের মাঝখান থেকে এমন একটি বাক্য উচ্চারণ করেছেন?
ওই সাহাবী হতবিহ্বল হয়ে পড়েছেন, আমি কি কোনো ভুল করলাম কিনা?
ওই সাহাবী হতবিহ্বল হয়ে পড়েছেন, আমি কি কোনো ভুল করলাম কিনা?
আল্লাহ নবী বললেন, হে আমার প্রাণের বন্ধু, কে এই বাক্যটা উচ্চারণ করেছো নাম বলো।
আল্লাহ নবী বললেন, হে আমার প্রাণের বন্ধু, কে এই বাক্যটা উচ্চারণ করেছো নাম বলো।
এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই বাক্যটা উচ্চারণ করেছি।
এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই বাক্যটা উচ্চারণ করেছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তুমি এই বাক্য উচ্চারণ করেছো সামিআল্লাহু লিমান হামিদার পরে রব্বানা ওয়ালাকাল হামদ, এরপরে যখন বলা হয়েছে, এরপরে তখন যোগ করা হয়েছে যোগ করা হয়েছে হামদান কাসীরান মুবারাকান ফি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তুমি এই বাক্য উচ্চারণ করেছো সামিআল্লাহু লিমান হামিদার পরে রব্বানা ওয়ালাকাল হামদ, এরপরে যখন বলা হয়েছে, এরপরে তখন যোগ করা হয়েছে যোগ করা হয়েছে হামদান কাসীরান মুবারাকান ফি।
আল্লাহ নবী বলেন, আমি নামাজের মধ্যে দেখতেছিলাম তিরিশ হাজার ফেরেশতারা তারা দৌড়াদৌড়ি করতেছিল কে কার আগে।
আল্লাহ নবী বলেন, আমি নামাজের মধ্যে দেখতেছিলাম তিরিশ হাজার ফেরেশতারা তারা দৌড়াদৌড়ি করতেছিল কে কার আগে।
এই দোয়াটা পড়ার সওয়াব আমল নামা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দৌড়াচ্ছেন, কে আগে আল্লাহর দরবারে পৌঁছতে পারেন ওই ব্যক্তির আমল নামা এই সওয়াব দান করে দেওয়ার জন্য বলেন সুবহানাল্লাহ।
এই দোয়াটা পড়ার সওয়াব আমল নামা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দৌড়াচ্ছেন, কে আগে আল্লাহর দরবারে পৌঁছতে পারেন ওই ব্যক্তির আমলনামা এই সওয়াব দান করে দেওয়ার জন্য বলেন সুবহানাল্লাহ।
রব্বানা লাকাল হামদান রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান ওয়া মুবারাকান ফি, এটা এতই ফজিলত।
রব্বানা লাকাল হামদান রব্বানা লাকাল হামদের পরে হামদান কাসীরান তাইয়িবান ওয়া মুবারাকান ফি, এটা এতই ফজিলত।
আল্লাহ নবী বললেন এতই ফজিলত, এটা পঁয়ত্রিশ হাজার ফেরেশতারা তারা দৌড়াদৌড়ি করতে দৌড়াদৌড়ি করছিলেন কে কার আগে এই সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছাইয়া দিবেন।
আল্লাহ নবী বললেন এতই ফজিলত, এটা পঁয়ত্রিশ হাজার ফেরেশতারা তারা দৌড়াদৌড়ি করতে দৌড়াদৌড়ি করছিলেন কে কার আগে এই সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছাইয়া দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমাদের শুক্রবারে দেখা যায় মসজিদ পরিপূর্ণ,
আমাদের শুক্রবারে দেখা যায় মসজিদ পরিপূর্ণ,
নিচতলা ফাঁকা থাকে না, দোতলা তিনতলা ফাঁকা থাকে না, এমনকি জামাত রাস্তার মধ্যেও চলে আসে, বলেন ঠিক কিনা?
নিচতলা ফাঁকা থাকে না, দোতলা তিনতলা ফাঁকা থাকে না, এমনকি জামাত রাস্তার মধ্যেও চলে আসে, বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
অথচ ওই দিন আসরের সালাতে মাগরিবের সালাতে এক কাতার দুই কাতার হয় না, এমন মসজিদ রয়েছে, আছে কিনা বলেন?
অথচ ওই দিন আসরের সালাতে মাগরিবের সালাতে এক কাতার দুই কাতার হয় না, এমন মসজিদ রয়েছে, আছে কিনা বলেন?
জুমার নামাজ জায়গা পাওয়া যাওয়া যাওয়া যায় না।
জুমার নামাজ জায়গা পাওয়া যায় না।
একটা কথা না বললেই নয়,
একটা কথা না বললেই নয়,
জুমার দিন জুমার দিন যখন জুমার সালাত গনিয়ে আসে তখন অনেকেই দেখা যায় ব্যবসা বাণিজ্যে তিনি ব্যস্ত থাকেন, গাড়ি ড্রাইভিং এ ব্যস্ত থাকেন, অনেকেই কাজে কর্মে ব্যস্ত থাকেন, বলেন ঠিক কিনা?
যখন জুমার সালাত গনিয়ে আসে তখন অনেকেই দেখা যায় ব্যবসা বাণিজ্যে তিনি ব্যস্ত থাকেন, গাড়ি ড্রাইভিং এ ব্যস্ত থাকেন, অনেকেই কাজে কর্মে ব্যস্ত থাকেন, বলেন ঠিক কিনা?
তখন যদি বাংলাদেশ সারা সারা বাংলাদেশের সারা মসজিদ যদি পরিপূর্ণ হয়ে যায়,
তখন যদি বাংলাদেশ সারা সারা বাংলাদেশের সারা মসজিদ যদি পরিপূর্ণ হয়ে যায়,
আমি বলবো অথচ সকালে ফজর নামাজের ফজরের সালাতে অনেকেরই কোনো কাজকর্ম থাকে না, ব্যবসা বাণিজ্য বন্ধ থাকে।
আমি বলবো অথচ সকালে ফজর নামাজের ফজরের সালাতে অনেকেরই কোনো কাজকর্ম থাকে না, ব্যবসা বাণিজ্য বন্ধ থাকে, জুমার সালাতে এত লোক হয়, তা আমি মনে করি তার চাইতে অনেক গুণ বেশি হওয়া উচিত ফজরের সালাতে।
জুমার সালাতে যদি এত লোক হয়, তা আমি মনে করি তার চেয়ে অনেক গুণ বেশি হওয়া উচিত ফজরের সালাতে। কিন্তু ফজরের সালাতে দেখেন দুইজন তিনজন, এক কাতার দেড় কাতার, সর্বোচ্চ দুই কাতার হয় প্রতিটি মসজিদে।
কিন্তু ফজরের সালাতে দেখেন দুইজন তিনজন, এক কাতার দেড় কাতার, সর্বোচ্চ দুই কাতার হয় প্রতিটি মসজিদে।
এতে বোঝা যায় বাংলাদেশের মুসল্লিরা সাপ্তাহিক মুসল্লি, জুমার মুসল্লি, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মুসল্লি নয়।
এতে বোঝা যায় বাংলাদেশের মুসল্লিরা সাপ্তাহিক মুসল্লি, জুমার মুসল্লি, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মুসল্লি নয়।
অনেকেই বাহানা খুঁজে, কাজের বাহানা খুঁজে, কাজের বাহানা দিয়ে অনেকেই নামাজ আদায় করে না।
অনেকে বাহানা খুঁজে, কাজের বাহানা খুঁজে, কাজের বাহানা দিয়ে অনেকেই নামাজ আদায় করে না।
আমি একটা প্রশ্ন করবো, হ্যাঁ আমার সম্মানিত মুসল্লি ভাইয়েরা,
আমি একটা প্রশ্ন করবো, হ্যাঁ আমার সম্মানিত মুসল্লি ভাইয়েরা,
যারা কাজের বাহানা দিয়ে যারা নামাজ আদায় করে না, তারা বুদ্ধিমান না বুদ্ধিমানহীন?
যারা কাজের বাহানা দিয়ে যারা নামাজ আদায় করে না, তারা বুদ্ধিমান না বুদ্ধিমানহীন?
তারা কি বুদ্ধিমানহীন?
তারা কি বুদ্ধিমানহীন?
তারা বোকা।
তারা বোকা।
কারণ হলো কারণ হলো এই নামাজের মাধ্যমে জান্নাতের ফয়সালা হয়ে যাবে।
এই নামাজের মাধ্যমে জান্নাতের ফয়সালা হয়ে যাবে।
অথচ সামান্য ব্যবসার তাগিদে, সামান্য কিছু সামান্য কিছু টাকার টাকার কারণে তিনি এই জামাতে নামাজ জামাতে অংশগ্রহণ করে না, নামাজ ছেড়ে দেয়।
অথচ সামান্য ব্যবসার তাগিদে, সামান্য কিছু সামান্য কিছু টাকার টাকার কারণে তিনি এই জামাতে নামাজ জামাতে অংশগ্রহণ করে না, নামাজ ছেড়ে দেয়।
অথচ আমরা কতই না বোকা, যে নামাজ কেউ যদি একত্র নামাজ যদি কেউ কাজা করে, তার আশি হোক জাহান্নামে জ্বলতে হবে।
অথচ আমরা কতই না বোকা, যে নামাজ কেউ যদি একত্র নামাজ যদি কেউ কাজা করে, তার আশি হোক জাহান্নামে জ্বলতে হবে।
আশি হোক সমান সমান দুই কোটি অষ্টআশি লক্ষ বছর, বলেন নাউজুবিল্লাহ।
আশি হোক সমান সমান দুই কোটি অষ্টআশি লক্ষ বছর, বলেন নাউজুবিল্লাহ।
এক ওয়াক্ত নামাজ না পড়লে কত বছর জাহান্নামে জ্বলতে হবে?
এক ওয়াক্ত নামাজ না পড়লে কত বছর জাহান্নামে জ্বলতে হবে?
আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সাপ্তাহিক মুসল্লি, শুধু জুমা আদায় করে, এই জুমার একদিন জুমার পড়ার পরে সপ্তাহের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর থাকে না।
আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা সাপ্তাহিক মুসল্লি শুধু জুমা আদায় করে, এর জুমার একদিন জুমার পড়ার পরে সপ্তাহের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর থাকে না।
এরকম মুসল্লি আছে কিনা বলেন?
এরকম মুসল্লি আছে কিনা বলেন?
আমাদের নামাজ যথাযথভাবে আদায় করতে হবে।
আমাদের নামাজ যথাযথভাবে আদায় করতে হবে।
আমরা মুসলমান, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান, আমাদের পরিচয় বহন করে আমরা নামাজি।
আমরা মুসলমান, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান, আমাদের পরিচয় বহন করে আমরা নামাজি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ।
যারা মুসলমান তারা নামাজ আদায় করে, যারা কাফের তারা নামাজ আদায় করে না।
যারা মুসলমান তারা নামাজ আদায় করে, যারা কাফের তারা নামাজ আদায় করে না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য জানিয়ে দিয়েছেন আমাদের মাধ্যমে মুসলমানদের মধ্যে কাফেরদের মধ্যে কি পার্থক্য।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য জানিয়ে দিয়েছেন আমাদের মাধ্যমে মুসলমানদের মধ্যে কাফেরদের মধ্যে কি পার্থক্য।
অথচ আমরা সেই নামাজ আমরা বিনা ওযরে বিনা কারণে আমরা ছেড়ে দেই।
অথচ আমরা সেই নামাজ আমরা বিনা ওযরে বিনা কারণে আমরা ছেড়ে দেই।
অথচ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দশ ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কখনো কবুল হবে না।
অথচ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশ ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কখনো কবুল হবে না।
তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি বিনা ওযরে বিনা ওযরে বিনা প্রয়োজনে জামাতে শরীক হলে সালাত আদায় করলো না, নামাজ আদায় করলো না, তার নামাজ আল্লাহর দরবারে কঠিন কালেও কবুল হবে না।
তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি বিনা ওযরে বিনা ওযরে বিনা প্রয়োজনে জামাতে শরীক হলে সালাত আদায় করলো না, নামাজ আদায় করলো না, তার নামাজ আল্লাহর দরবারে কঠিন কালেও কবুল হবে না।
কারণ কাজের কারণে কি করলো সে, ছোটখাটো ওজনের কারণে, বড় তো কোনো ওজন নাই, ইচ্ছা করলে সে মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করতে পারবে, কিন্তু সে কি করলো, ঘরে বসে সালাত আদায় করলো, কোনো প্রয়োজন নাই।
কারণ কাজের কারণে কি করলো সে ছোটখাটো ওজনের কারণে, বড় তো কোনো ওজন নাই, ইচ্ছা করলে সে মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করতে পারবে, কিন্তু সে কি করলো, ঘরে বসে সালাত আদায় করলো, কোনো প্রয়োজন নাই।
এমনভাবে যদি কেউ মসজিদকে তাচ্ছিল্য করে ঘরে সালাত আদায় করে, জামাতের তরফ ফরজ যদি কেউ তরক করে, তার নামাজ কি আল্লাহর দরবার কখন কি কবুল হবে না।
এমন ভাবে যদি কেউ মসজিদকে তাচ্ছিল্য করে ঘরে সালাত আদায় করে, জামাতের ফরজ যদি কেউ তরক করে, তার নামাজ কি আল্লাহর দরবার কখন কি কবুল হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কেউ জানতে, তোমরা যদি কেউ জানতে, তোমরা যদি কেউ বুঝতে, মসজিদে গিয়ে সালাতের সাথে আদায় জামাতের সাথে আদায় করা কতই সওয়াব, কতই কতই না প্রতিদান, তাহলে তোমরা হামাগুড়ি দিয়ে হলেও তোমরা জামাতের সাথে শরীক হতে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কেউ জানতে, তোমরা যদি কেউ জানতে, তোমরা যদি কেউ বুঝতে, মসজিদে গিয়ে সালাতের সাথে আদায় জামাতের সাথে আদায় করা কতই সওয়াব, কতই কতই না প্রতিদান, তাহলে তোমরা হামাগুড়ি দিয়ে হলেও তোমরা জামাতের সাথে শরীক হতে বলেন সুবহানাল্লাহ।
কতই না সওয়াব না কতই না প্রতিদান।
কতই না সওয়াব না কতই না প্রতিদান।
এর মধ্যে মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য বলা হামাগুড়ি দিয়ে হলেও তুমি মসজিদে গিয়ে সালাত আদায় করতে।
এর মধ্যে মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য বলা হামাগুড়ি হলেও তুমি মসজিদে গিয়ে সালাত আদায় করতে।
আর প্রথম কাতার কথা বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা যদি জানতে, তোমরা যদি বুঝতে, প্রথম কাতারে সালাত আদায় করা কত লাভ, কত প্রতিদান, কত সওয়াব, তাহলে তোমরা প্রথম কাতারে অংশগ্রহণ করার জন্য তোমরা কুস্তি লড়তে, তোমরা লটারি করতে প্রথম কাতারে অংশগ্রহণ করার জন্য করার জন্য বলেন সুবহানাল্লাহ।
আর প্রথম কাতার কথা বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যদি জানতে, তোমরা যদি বুঝতে, প্রথম কাতারে সালাত আদায় করা কত লাভ, কত প্রতিদান, কত সওয়াব, তাহলে তোমরা প্রথম কাতারে অংশগ্রহণ করার জন্য তোমরা কুস্তি লড়তে, তোমরা লটারি করতে প্রথম কাতারে অংশগ্রহণ করার জন্য করার জন্য বলেন সুবহানাল্লাহ।
প্রথম কাতার নামাজ পড়া কতটা ফজিলত, কতই না ফজিলত।
প্রথম কাতার নামাজ পড়া কতটা ফজিলত, কতই না ফজিলত।
আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি জানতে, তোমরা বুঝতে, তোমরা যদি অনুধাবন করতে, তাহলে তোমরা তোমাদের মধ্যে লটারি করতে, তোমাদের মধ্যে কুস্তি করতে, কে কার আগে জামাতে প্রথম কাতারে শরীক হবে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যদি জানতে, তোমরা বুঝতে, তোমরা যদি অনুধাবন করতে, তাহলে তোমরা তোমাদের মধ্যে লটারি করতে, তোমাদের মধ্যে কুস্তি করতে, কে কার আগে জামাতে প্রথম কাতারে শরীক হবে বলেন সুবহানাল্লাহ।
এজন্যই নামাজের প্রথম কাতারে সওয়াব বেশি।
এজন্যই নামাজের প্রথম কাতারে সওয়াব বেশি।
অনেকে দেখা যায় মসজিদে গিয়ে দেখবেন প্রথম কাতারে দিতে চায় না, অনীহা প্রকাশ করে, পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করে।
অনেকে দেখা যায় মসজিদে গিয়ে দেখবেন প্রথম কাতারে যেতে চায় না, অনীহা প্রকাশ করে, পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করে।
এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এই কারণে প্রথম কাতারে সালাত আদায় করা সবচেয়ে সওয়াব বেশি।
এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এই কারণে প্রথম কাতারে সালাত আদায় করা সবচেয়ে সওয়াব বেশি।
আর জানাজায় দেখবেন জীবনেও নামাজ আদায় করে নাই, অথচ সে সামনের কাতারে গিয়ে জানাজার দোয়ায় অংশগ্রহণ করে।
আর জানাজায় দেখবেন জীবনেও নামাজ আদায় করে নাই, অথচ সে সামনের কাতার গিয়ে জানাজার দোয়ায় অংশগ্রহণ করে।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার দোয়ায় সর্বশেষ কাতারে সবচেয়ে সওয়াব এবং প্রতিদান বেশি।
এজন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার দোয়ায় সে সর্বশেষ কাতারে সবচেয়ে সওয়াব এবং প্রতিদান
কি কারণে?
কি কারণে?
জানাজার দোয়ায় দেখবেন প্রথম কাতারে জায়গা পাওয়া যায় না, যত নেতা ফেতা মোটা লোক সে কি সামনে এসে দাঁড়ায়, জায়গা ফাঁকা থাকে না, পিছনে গিয়ে দাঁড়ায় না।
জানাজার দোয়া দেখবেন প্রথম কাতারে জায়গা পাওয়া যায় না, যত নেতা ফেতা মোটা লোক সে কি সামনে এসে দাঁড়ায়, জায়গা ফাঁকা থাকে না, পিছনে গিয়ে দাঁড়ায় না।
কিন্তু এদেরকে মসজিদে গিয়ে প্রথম কাতারে দেখা যায় না।
কিন্তু এদেরকে মসজিদে গিয়ে প্রথম কাতারে দেখা যায় না।
এদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার দোয়া শেষ কাতারে সওয়াব বেশি, আর নামাজের মধ্যে সর্বশেষ কাতারে কি সওয়াব এবং প্রতিদান বেশি দেওয়া হয়।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জানাজার দোয়া শেষ কাতারে সওয়াব বেশি, আর নামাজের মধ্যে সর্বশেষ কাতারে কি সওয়াব এবং প্রতিদান বেশি দেওয়া হয়।
বল সুবহানাল্লাহ।
বল সুবহানাল্লাহ।
পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের
পবিত্র মহাগ্রন্থ কোরআনের
চুয়াত্তর নম্বর সূরা সূরা মুদাসসির,
চুয়াত্তর নম্বর সূরা সূরা মুদাসসির,
মুদাসসিরের আটত্রিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর থেকে আমি একটা আলোচনা করব।
মুদাসসিরের আটত্রিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর থেকে আমি একটা আলোচনা করব।
সূরা মুদাসসির, পবিত্র কোরআনের চুয়াত্তর নম্বর সূরা সূরা মুদাসসির আয়াত নম্বর আটত্রিশ।
সূরা মুদাসসির, পবিত্র কোরআনের চুয়াত্তর নম্বর সূরা সূরা মুদাসসির আয়াত নম্বর আটত্রিশ।
রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কর্মের জন্য দায়ী থাকবে।
প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কর্মের জন্য দায়ী থাকবে,
যে যা কর্ম করবে এর ফয়সালা অনুযায়ী কিয়ামতের মাঠে ডান হাতে যদি ভালো কাজ করে সে ডান হাতে আমলনামা পাবে, আর যদি খারাপ কাজ করে তাহলে সে বাম হাতে আমলনামা পাবে।
যে যা কর্ম করবে এর ফয়সালা অনুযায়ী কিয়ামতের মাঠে ডান হাতে যদি ভালো কাজ করে সে ডান হাতে আমলনামা পাবে, আর যদি খারাপ কাজ করে তাহলে সে বাম হাতে আমলনামা পাবে।
এদিন আল্লাহ বলেন, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কর্মের জন্য দায়ী থাকিবে।
এজন্য আল্লাহ বলেন, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কর্মের জন্য দায়ী থাকিবে।
এরপরে আল্লাহ বলেন, ইল্লা আসহাবুল ইয়ামিন, শুধু ডান দিক তো ডান দিকের লোকের ছাড়া, মানে যারা ডান হাতে আমলনামা পাবে তারা ছাড়া কৃতি কর্মের জন্য কেউই কিয়ামতের মাঠে দায়ী থাকবে না।
এরপর আল্লাহ বলেন, শুধু ডান দিক তো ডান দিকের লোকের ছাড়া, মানে যারা ডান হাতে আমলনামা পাবে তারা ছাড়া কৃতি কর্মের জন্য কেউই কিয়ামতের মাঠে দায়ী থাকবে না।
ফি জান্নাতিন ইয়াতাসাআলুন।
ফি জান্নাতিন ইয়াতাসাআলুন।
যখনই কিয়ামতের মাঠে কিয়ামতের মাঠে পরে ফয়সালা হয়ে যাবে জান্নাত জাহান্নাম।
যখনই কিয়ামতের মাঠে কিয়ামতের মাঠে পরে ফয়সালা হয়ে যাবে জান্নাত জাহান্নাম।
জান্নাতীরা দেখবে জাহান্নামের মধ্যে তার প্রতিবেশী তাই ভাই জাহান্নামের মধ্যে হাঁটাতে জাহান্নামের মধ্যে ভয়ঙ্কর আযাবে ভুগতেছে।
জান্নাতীরা দেখবে জাহান্নামের মধ্যে তার প্রতিবেশী তার ভাই জাহান্নামের মধ্যে হাঁটা জাহান্নামের মধ্যে ভয়ঙ্কর আযাবে ভুগতেছে।
মহান রব্বুল আলামিন যখন জান্নাতি জাহান্নামী হয়ে যাবে তাদের মধ্যে সাক্ষাৎ করার জন্য, তাদের জন্য সামনাসামনি হওয়ার জন্য মহান রব্বুল আলামিন একটা অনুষ্ঠান করবেন।
মহান রব্বুল আলামিন যখন জান্নাতি জাহান্নামী হয়ে যাবে তাদের মধ্যে সাক্ষাৎ করার জন্য, তাদের জন্য সামনাসামনি হওয়ার জন্য মহান রব্বুল আলামিন একটা অনুষ্ঠান করবেন করবেন এই অনুষ্ঠানে তখন জান্নাতীরা দেখবে, হায় রে হায়,
এই অনুষ্ঠানে তখন জান্নাতীরা দেখবে, হায় রে হায়, এ তো দুনিয়াতে আমার ভাই ছিল, এ তো আমার বন্ধু ছিল, এ অমুক ব্যক্তি আব্দুর রহমান নামে অমুক ব্যক্তিকে জাহান্নামে দেখতেছি, এ তো এর সাথে এই তো আমার সাথে একসাথে ব্যবসা বাণিজ্য করতো, হায় রে হায়, কেন এই ব্যক্তি কেন জাহান্নামে জ্বলতেছে?
এ তো দুনিয়াতে আমার ভাই ছিল, এ তো আমার বন্ধু ছিল, এ অমুক ব্যক্তি আব্দুর রহমান নামে অমুক ব্যক্তিকে জাহান্নামে দেখতেছি, এ তো এর সাথে এই তো আমার সাথে একসাথে ব্যবসা বাণিজ্য করতো, হায় রে হায়, কেন এই ব্যক্তি কেন জাহান্নামে জ্বলতেছে?
ফি জান্নাতিন ইয়াতাসালুন, এই জান্নাতীরা তারা নিজেরা নিজেরা প্রশ্ন করবেন, জিজ্ঞাসাবাদ কর জিজ্ঞাসাবাদ করবেন।
ফি জান্নাতিন ইয়াতাসালুন, এই জান্নাতীরা তারা নিজেরা নিজেরা প্রশ্ন করবেন, জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করবেন।
ওই জাহান্নামের গেটের দরজা দাঁড়া থাকবে আব্দুল মালিক ফেরেশতা।
ওই জাহান্নামের গেটের দরজায় দাঁড়া থাকবে আব্দুল মালিক ফেরেশতা।
আব্দুল মালিক ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে, হে আব্দুল মালিক, তুমি কি জানতে পারো এরা কেন জাহান্নামী হয়েছে?
আব্দুল মালিক ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে, হে আব্দুল মালিক, তুমি কি জানতে পারো এরা কেন জাহান্নামী
ওই জান্নাতের গেটের যে প্রধান বাহক, প্রধান যে সর্দার, তিনি বলবেন আমি জানি না, তুমি নিজেই তাকে প্রশ্ন করো।
ওই জান্নাতের গেটের যে প্রধান বাহক, প্রধান যে সর্দার, তিনি বলবেন আমি জানি না, তুমি নিজেই তাকে প্রশ্ন করো।
আনিল মুজরিমিন, তখন তারা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, হে ভাই, হে আমার মামাতো ভাই, হে আমার খালাতো ভাই, তুমি আমার দুনিয়াতে কতটাই প্রিয় ছিলে, তুমি আমার কতটাই আমার আমার আপনজন ছিলে, তুমি কেন এই জাহান্নামে প্রবেশ করেছো?
আনিল মুজরিমিন। তখন তারা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, হে ভাই, হে আমার মামাতো ভাই, হে আমার খালাতো ভাই, তুমি আমার দুনিয়াতে কতটাই প্রিয় ছিলে, তুমি আমার কতটাই আমার আমার আপনজন ছিলে, তুমি কেন এই জাহান্নামে প্রবেশ করেছো?
মানে কেন মহান রব্বুল আলামিন তোমাকে জাহান্নাম দিয়েছেন?
মানে কেন মহান রব্বুল আলামিন তোমাকে জাহান্নাম দিয়েছেন?
মা সালাকাকুম ফি সাকর, মানে কেন তোমাকে জাহান্নামে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা?
মা সালাকাকুম ফি সাকার, মানে কেন তোমাকে জাহান্নামে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা?
তুমি বলো, আমি জানতে চাই, আমার মন জানতে চায় কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জাহান্নামে দিয়েছেন?
তুমি বলো, আমি জানতে চাই, আমার মন জানতে চায় কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিয়েছেন?
তখন ওই জাহান্নামের প্রত্যুত্তরে বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চারটি কারণে জাহান্নামে দিয়েছেন।
তখন ওই জাহান্নামের প্রত্যুত্তরে বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চারটি কারণে জাহান্নামে দিয়েছে।
কয়টি কারণে?
কয়টি কারণে?
চারটি কারণে।
চারটি কারণে।
নাম্বার ওয়ান, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
নাম্বার ওয়ান, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
তারা বলবে এক নম্বর আমাদের পাপ ছিল, এক নম্বর শর্ত, এক নম্বর এক নম্বরে আমাদের গুনাহ ছিল, আমরা দুনিয়াতে বসে নামাজ আদায় করতাম না, আমরা মুসল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, যখনই আযান হতো আমরা গরিমাসি করতাম না।
তারা বলবে এক নম্বর আমাদের পাপ ছিল, এক নম্বর শর্ত, এক নম্বর এক নম্বর আমাদের গুনাহ ছিল, আমরা দুনিয়াতে বসে নামাজ আদায় করতাম না, আমরা মুসল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, যখন আযান হতো আমরা গরিমাসি করতাম না।
নামাজের মাধ্যমে জান্নাতের ফয়সালা হবে, জাহান্নামের ফয়সালা হবে, এই বিশ্বাস আমরা করতাম না।
নামাজের মাধ্যমে জান্নাতের ফয়সালা হবে, জাহান্নামের ফয়সালা হবে, এই বিশ্বাস আমরা করতাম না।
মানে আমরা নামাজির মধ্যে, নামাজিদের ভিতরে আমরা অংশগ্রহণ করতাম না, যারা নামাজ পড়তো তাদের সাথে আমরা শরীক হতাম না।
মানে আমরা নামাজের মধ্যে, নামাজিদের ভিতরে আমরা অংশগ্রহণ করতাম না, যারা নামাজ পড়তো তাদের সাথে আমরা শরীক হতাম না।
নাম্বার দুই, তারা বলছেন আলাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না।
নাম্বার দুই, তারা বলছেন আলাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না।
তিন নম্বর হলো অকুন্না নাখুদু মাল কাইদিন, যখন কোনো ব্যক্তি দোকানে বসে, রাস্তায় বসে, বাজারে বসে, যখন তারা সমালোচনা করত, আমরা তাদের সাথেও আমরা সমালোচনা করতাম।
তিন নম্বর হলো অকুন্না নাখুদু মাআল খাইদিন। যখন কোনো ব্যক্তি দোকানে বসে, রাস্তায় বসে, বাজারে বসে যখন তারা সমালোচনা করত, আমরা তাদের সাথেও আমরা সমালোচনা করতাম।
না বললেই নয়, দেখেন এখন বর্তমানে দোকানপাট হয়েছে ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র, রাজনীতির মূল কেন্দ্র।
না বললেই নয়, দেখেন এখন বর্তমানে দোকানপাট হয়েছে ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র, রাজনীতির মূল কেন্দ্র।
দেখবেন দোকানি যখন বসে তখন তো এক সমালোচনা করে, একজন আরেকজনের ব্যাপারে সমালোচনা করে।
দেখবেন দোকানি যখন বসে তখন তো এক সমালোচনা করে, একজন আরেকজনের ব্যাপারে সমালোচনা করে, অথচ তারা যারা সমালোচনা করে এরা সমালোচনার ঊর্ধ্বে নয়, এরা নিজেরাই অত্যন্ত সমালোচক, অত্যন্ত সমালোচক, অথচ এরা নিজেরাই দেখবেন অন্যের সম্পর্কে সমালোচনা করে।
অথচ তারা তারা সমালোচনা করে, এরা সমালোচনার ঊর্ধ্বে নয়, এরা নিজেরাই অত্যন্ত সমালোচক, অত্যন্ত সমালোচক। অথচ এরা নিজেরাই দেখবেন অন্যের সম্পর্কে সমালোচনা করে। আল্লাহ বলছেন এরা নিজেরা তো সমালোচনা করবে এবং যারা যারা এই দোকান পাটে বসে সমালোচনা করবে এদের সাথেও তারা শরীক হয়ে সমালোচনা করতেন।
আল্লাহ বলছেন এরা নিজেরা তো সমালোচনা করবে এবং যারা এই দোকান পাটে বসে সমালোচনা করবে এদের সাথেও তারা শরীক হয়ে সমালোচনা করতেন।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
কি করতেন?
কি করতেন?
সমালোচনা যারা করতেন এদের সাথে কি এরা সম্পৃক্ত থাকতো।
সমালোচনা যারা করতেন এদের সাথে কি এরা সম্পৃক্ত থাকতো।
এ হলো নাম্বার তিন।
এ হলো নাম্বার তিন।
নাম্বার চার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের হাসরের ময়দানকে আমরা মিথ্যা প্রতিপন্ন করতাম।
নাম্বার চার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের হাসরের ময়দানকে আমরা মিথ্যা প্রতিপন্ন করতাম।
মানুষ মরে যাবে, এটাই নিয়তি।
মানুষ মরে যাবে, এটাই নিয়তি।
কবি বলেন, মাউতু কাআথিন কুল্লু নাথিন শারিবু কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন।
কবি বলেন, মাউতু কাআথিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন।
কবর এমন একটা ঘাটি, কবরে যাবে না এমন কোন লোক পৃথিবীতে আসে নাই, পৃথিবীতে জন্ম হবেও না।
কবর এমন একটা ঘাটি, কবরে যাবে না এমন কোন লোক পৃথিবীতে আসে নাই, পৃথিবীতে জন্ম হবেও না।
হবে বলেন, কবর এমন একটা ঘাটি, কবরে যাবে না এমন কোন লোক দুনিয়াতে পয়দা হয় নাই, এবং মৃত্যুর স্বাদ নিবে না এমন লোক দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে নাই।
হবে বলেন, কবর এমন একটা ঘাটি, কবরে যাবে না এমন কোন লোক দুনিয়াতে পয়দা হয় নাই, এবং মৃত্যুর স্বাদ নিবে না এমন লোক দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে নাই।
এর মানে প্রত্যেকেই কবরে যেতে হবে এবং মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে।
এর মানে প্রত্যেকেই কবরে যেতে হবে এবং মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কবরে যাবে, কবর দিতেই হবে।
কবরে যাবে, কবর দিতেই হবে।
আমাদের প্রথম নবী, প্রথম মানব, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত অগণিত মানুষ এসেছেন সকলেই মৃত্যুর স্বাদ নিতে হয়েছে এবং প্রত্যেকেই কবরের বাসিন্দা হয়ে গেছে।
আমাদের প্রথম নবী, প্রথম মানব আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত অগণিত মানুষ এসেছেন সকলেই মৃত্যুর স্বাদ নিতে হয়েছে এবং প্রত্যেকেই কবরের বাসিন্দা হয়ে গেছে।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
হ্যাঁ সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমরা সকলেই কিন্তু সম্মূর্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করব, আমরা সকলেই আমরা কবরে প্রবেশ করব, কিন্তু আমাদের আমল তৈরি করতে হবে।
হ্যাঁ সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমরা সকলেই কিন্তু সম্মুখে মৃত্যুর স্বাদ গ্রহণ করব, আমরা সকলেই আমরা কবরে প্রবেশ করব, কিন্তু আমাদের আমল তৈরি করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আমল তৈরি করতে হবে।
আমল তৈরি করতে হবে।
সেই আমলে সেই আমলের আমাদের সাথে কোনো খবর নেই, সে আমলেরই খবর নেই।
সেই আমলে সেই আমলের আমাদের সাথে কোনো খবর নেই, সে আমলেরই খবর নেই।
আমরা আমল করবো, আমল কোথায়?
আমরা আমল করবো, আমল কোথায়?
আমরা ওয়াজ শুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কান দিয়েছেন দুটো, মুখ দিয়েছেন একটা, এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিমান করেছেন, হে আমার বান্দারা, তোমরা বেশি করে শুনবে এবং কম কথা বলবে।
আমরা ওয়াজ শুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কান দিয়েছেন দুটো, মুখ দিয়েছেন একটা, এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিমান করেছেন, হে আমার বান্দারা, তোমরা বেশি করে শুনবে এবং কম কথা বলবে।
এজন্য কান দিয়েছি দুটো আর মুখ দিয়েছি একটা।
এজন্য কান দিয়েছি দুটো আর মুখ দিয়েছি একটা।
কিন্তু আমরা কি করি? কথা বেশি বলি, শুনি কম।
কিন্তু আমরা কি করি? কথা বেশি বলি, শুনি কম, শুনি কম।
আমরা ওয়াজ শুনি, ওয়াজ শুনি আমরা রাত্র বারোটা একটা বাজিয়ে দেই, কিন্তু আমরা ফজরের সালাত আমাদের জীবনে কাদা হয়ে যায়।
আমরা ওয়াজ শুনি, ওয়াজ শুনি আমরা রাত্র বারোটা একটা বাজিয়ে দেই, কিন্তু আমরা ফজরের সালাত আমাদের জীবনে কাদা হয়ে যায়।
বলে ঠিক কিনা?
বলে ঠিক কিনা?
এই ওয়াজ শুনে কি লাভ হলো?
এই ওয়াজ শুনে কি লাভ হলো?
আপনি ওয়াজ শুনলেন, ওয়াজ শুনলেন, আপনি ওয়াজ শোনার পরে আপনার ভিতরে তা ছিল না, আমল তৈরি হলো না।
আপনি ওয়াজ শুনলেন, ওয়াজ শুনলেন, আপনি ওয়াজ শোনার পরে আপনার ভিতরে তা ছিল না, আমল তৈরি হলো না।
আপনি ওয়াজ করলেন, কিন্তু সকালে আপনি ফজরের সালাত আদায় করতে পারলেন না।
আপনি ওয়াজ করলেন, কিন্তু সকালে আপনি ফজরের সালাত আদায় করতে পারলেন না।
আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ বলেন, হে কবরে এবং কিয়ামতের মাঠে তোমাদের কোনো কিছুই কাজে আসবে না।
আল্লাহ বলেন, হে কবরে এবং কিয়ামতের মাঠে তোমাদের কোনো কিছুই কাজে আসবে না।
সম্পদ, সন্তান, সন্তানি, সন্তানের বাড়িঘর কোনো কিছুই কাজে আসবে না।
সম্পদ, সন্তান, সন্তানি, সন্তানের বাড়িঘর কোনো কিছুই কাজে আসবে না।
কাজে কাজে আসবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কাজে আসবে শুধু সম তোমাদের সৎ আমল।
কাজে কাজে আসবে ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কাজে আসবে শুধু সময় তোমাদের সৎ আমল।
যাই হোক, যাই হোক, সময় সংক্ষিপ্ত, যতটি আলোচনা করেছি আলোচনা করেছি আমাকে সকলেই দোয়া করবেন, এবং যেটুকু আলোচনা করেছি কোরআন হাদিস থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহ আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করে, দান করে।
সময় সংক্ষিপ্ত, যতটি আলোচনা যতটি আলোচনা করেছি আমাকে সকলেই দোয়া করবেন, এবং যেটুকু আলোচনা করেছি কোরআন হাদিস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লাহ আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করার তৌফিক দান করে।
বিশেষ করে বিশেষ করে বিশেষ করে জামাতে সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসার কোরআন মাদ্রাসার অত্যন্ত অত্যন্ত
জামাতে সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসার অত্যন্ত
সুদক্ষ সুদক্ষ সুকারিগর সুকারিগর
সুকারিগর
অত্যন্ত সম্মানী ব্যক্তি সম্মানী ব্যক্তি হযরত মাওলানা হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব আব্দুল্লাহ সাহেব আমাকে যত সময় দিয়েছেন সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
অত্যন্ত সম্মানী ব্যক্তি মোহাম্মদ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব আমাকে যত সময় দিয়েছেন সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সকলেই আমল করব, মৃত্যুর আগে মৃত্যুর আগে যাতে করে আমরা সৎ আমল নিয়ে কবর দিতে পারি।
আমরা সকলেই আমল করব যাতে করে আমরা সৎ আমল নিয়ে কবর দিতে পারি।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।